ভারতের বুকে এমন একটি মন্দির আছে যেখানে চারিদিকে বরফ পড়ে, পাহাড়, গাছ, মন্দির সবই সাদা চাদরে ঢাকা। কিন্তু আশ্চর্যের বিষয় জানেন, এই বরফের মাঝেই একটি যজ্ঞকুণ্ডে আগুন জ্বলছে। আজ নয়, গতকাল নয়, ত্রিযুগ ধরে, সত্য ত্রেতা দ্বাপর ধরে জ্বলছে আগুন। এখান থেকেই মন্দিরের নাম হয় ত্রিযুগীনাথ। উত্তরাখণ্ডের পবিত্র ভূমিতে অবস্থিত এই মন্দির। দেবী সতী আত্মহুতির পর মহাদেব হয়ে ওঠেন বৈরাগ্যের মূর্ত প্রতীক। সমস্ত সংসার, সমস্ত দেবলোক ছেড়ে তিনি চলে গেলেন গভীর তপস্যায়। অন্যদিকে সতী জন্ম নিলেন আবার পার্বতী রূপে। মহাদেবকে পাওয়ার জন্য পার্বতী করলেন কঠোর তপস্যা। অবশেষে তপস্যায় সন্তুষ্ট হলেন মহাদেব। আর ঠিক এই স্থানেই আজকের ত্রিযুগীনাথ মন্দিরে সম্পন্ন হয় মহাদেব ও পার্বতীর পবিত্র বিবাহ। এই বিবাহে ব্রহ্মা ছিলেন পুরোহিত আর শ্রী বিষ্ণু ছিলেন দেবী পার্বতীর ভাই এবং সমগ্র দেবলোক ছিল সাক্ষী। বিবাহের জন্য ব্রহ্মা যে যজ্ঞের আগুন প্রজ্বলিত করেছিলেন সেই আগুনই আজও জ্বলছে এই মন্দিরের সামনে থাকা যজ্ঞকুণ্ডে। চারপাশে তুষারপাত হয়, তাপমাত্রা শূন্যের দিকে নেমে যায়, কিন্তু এই আগুন কখনো নিভে না। মহাদেবের ভক্তরা কমেন্টে লিখুন হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে RadhaikaChannel সাবস্ক্রাইব করে পাশে থাকুন।